কলকাতা এখন স্বস্তির বৃষ্টি চলছে, স্বস্তির বৃষ্টি। বহু প্রতীক্ষিত ছিল এই বৃষ্টি। আর গরম যেভাবে ক্রমাগত বাড়ছিল, অথচ একটু বৃষ্টি ছিল না, ফলে আমাদের যেন একটা দমবন্ধ অবস্থা হয়ে যাচ্ছিল। এইবার সেই জায়গার থেকে অনেকটা রিলিফ হলো। দেখছি যে মোটামুটি সবাই খুশি এই বৃষ্টিতে, তবে কম হয়নি বেশ। আমি একদম সামনে বসে আছি, সামনেই বৃষ্টি হচ্ছে, একদম কম হয়নি, মানে যথেষ্ট ভালো বৃষ্টি হয়েছে। আরও এখনও চলছে, হতে পারে এই বৃষ্টিতে আরও শোনা যাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে বৃষ্টি। বৃষ্টিতে মোটামুটি মাটি তো ভিজেছেই, অনেক জায়গায় জল জমেও গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। গাছপালাগুলো বেশ একটু মানে শান্তি পেয়েছে, একটু জল পাবে, বেড়ে ওঠার একটা সুযোগ পেয়েছে। ফলে এই বৃষ্টিটা সমস্ত মানুষের কাছেই গ্রহণযোগ্য। কিন্তু আমরা ভাবছিলাম বেরোবো বলে রেডি হয়ে বসে আছি, বালুরঘাট যাব, কিন্তু জানি না কখন বৃষ্টি থামবে। আটটায় তো আমার বাস, পৌঁছাতে পারবো কিনা কে জানে। বেহালা থেকে বসে আছি, সব রেডি হয়ে দেখা যাক। এখন তো মানে গাড়ি ঘোড়া পাওয়াও খুব খুব টাফ হয়ে যাবে, তবু বসে থাকলে তো হবে না, কাজ তো করতেই হবে। হ্যাঁ, দেখা যাক বৃষ্টিটা কতক্ষণ স্থায়ী হয়, তার উপর অনেক কিছু নির্ভর করছে। তবে বলবো বৃষ্টিটা দরকার ছিল, প্রয়োজন ছিল, বৃষ্টিটা খুবই দরকার ছিল গাছপালার জন্য যেমন মানুষের জন্য, মানে জীবনের জন্য এই বৃষ্টি অত্যন্ত প্রয়োজনীয় ছিল, তা হয়েছে, আমরা খুশি। আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে যা হয়েছে খুব ভালো হয়েছে। আমি সুকুমার দেবনাথ। আপনারা যারা বৃষ্টি দেখছেন বা বৃষ্টি উপভোগ করছেন তারা তো খুশি, কিন্তু যারা এই বৃষ্টিতে বিভিন্ন জায়গায় ভিজছেন তাদের জন্যেও একটা কি বলবো, দুঃখ তো বটেই, কিন্তু তারা কতটা খুশি বা অখুশি সেটা তো আর বুঝতে পারবো না। তবে যারা বৃষ্টিতে ভিজছেন তারা যত যথাসম্ভব একটু কোনো জায়গায় দাঁড়িয়ে এই বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়ার চেষ্টা করুন, কেননা অসময়ের বৃষ্টি, সর্দি গরমি হবে হঠাৎ করে, তার হাত থেকে রক্ষা পেতে গেলে এই বৃষ্টিটার থেকে নিজেদের যতটা সম্ভব বাঁচাতে হবে। নতুবা আবার বৃষ্টির পরে সেই ডাক্তারের কাছে ছুটতে হবে, হসপিটালে ছুটতে হবে, আবার ওষুধের পাল্লায় পড়তে হবে। নমস্কার, সবাই ভালো থাকুন।